দরিয়া শুকিয়ে যা রে, ওহ দরিয়া শুকিয়ে যা রে, নবীর দেশে যা, পারে যাবার পয়সা যে রে আমার কাছে নাই। থাকো তো যদি পাখির মতো। এই টোটো করে একটু বন্ধ করেন। থাকো তো যদি পাখির মতো আমার দোহটি ডানা, ওরে সাগর পাড়ি দিতাম ও যে সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু সকলে মিলে কালমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এ গুদিয়াবাসীরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, আল্লাহ আমাদের হায়াতে রেখেছেন, আল্লাহ পাক আমাদের নিঃশ্বাস প্রশ্বাস নেবার ক্ষমতা দিয়েছেন। কিন্তু আমরা বান্দা হিসাবে, আমরা বান্দি হিসাবে আল্লাহ পাকের এতায়াত, আল্লাহ পাকের বান্দিগি, আল্লাহ পাকের আরাধনা, নামাজ, রোজা, হজ, যাকাত আমি আপনি বান্দা বান্দি আমি আপনি করতে পারি নাই। কথা ঠিক না ভুল? ও ভাই বাবাজিরা, আল্লাহর দরবারে মালাইকা জিবরাইল আমিন আল্লাহ পাকের কাছে জানতে চাইলেন, রব্বি আল্লাহ, ও আমার রব, ও আল্লাহ পাক, আপনার 1,24,000 মতন তৈরি 2,24,000 নবী পয়গম্বর, আল্লাহ আপনি সব নবী পয়গম্বরকে রেখে দিয়ে, আল্লাহ আপনি সমস্ত নবী পয়গম্বরকে ছেড়ে দিয়ে নবী ইব্রাহিমকে আল্লাহ আপনি কেন বন্ধু রূপে মেনে নিলেন? আপনি কেন তাকে খলিল বানালেন? জোরে বলে, আর একটু জোরে হবে না? আল্লাহ আপনার এতগুলো নবী আছেন, পয়গম্বর রয়েছে, আপনি সব নবী পয়গম্বরকে ছেড়ে নবী ইব্রাহিমকে কেন খলিলুল্লাহ আপনি উপাধি দিলেন? জোরে বলুন সুবহানাল্লাহ। এ খলিলুন মানে হলো বন্ধু, মানে কি? দোস্ত, বন্ধু। এই আপনি এতগুলো নবী ছেড়ে দিয়ে আপনি এই নবীটাকেই কেন আপনি বন্ধু রূপে গ্রহণ করলেন? মালাইকা জিব্রাইল আল্লাহ পাকের কাছে এমন করে আপনার জানতে চাইছে। মালাইকা জিব্রাইলকে আল্লাহ পাক বললেন, এ মালাইকা জিব্রাইল, আমি উত্তরটা দেব না, আপনি নিজে উত্তরটা খুঁজে নেবেন। আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিব না আপনি উত্তরটা খুঁজে নেবেন। মালাইকা জিব্রাইল ওই সময় বললেন, আল্লাহ আপনি আমাকে বলেন, আমি খুঁজে নেব, আমি জেনে নেব, অসুবিধা নাই, আপনাকে বলতে হবে না। যান, আপনি চলে যান, আমার ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আপনি পৌঁছে যান। গিয়ে কোন ফাঁকা জায়গায় আপনি যেখানে নবী ইব্রাহিম খলিলুল্লাহ আছে ওই জায়গা থেকে একটু দূরে আমি আল্লাহ আমার নামে ধবনি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বতে উচ্চ আওয়াজে হবে না সুবহানাল্লাহ?
আমার নামে ধবনি দেবেন, আমার নামে জিকির করবেন, যে জিকির থেকে আমি আপনি পিছিয়ে আছি, যে নামাজ রোজা থেকে আমি আপনি পিছিয়ে আছি, আল্লাহর জিকির করতে পারি না। মালাইকা জিবরাইল আমিন পৌঁছে গেলেন। নবী ইব্রাহিম খলিলুল্লাহ একটি মাঠে আপনার কিছু মেষ কিছু বকরি নিয়ে আপনার এমন করে আপনার চড়াহ করছেন, ওই জায়গায় পৌঁছে গেলেন। পাহাড়ের একটি চূড়ার উপরে উঠে গিয়ে এমন করে আপনার ডাক দিতে আরম্ভ করলেন, আল্লাহর নামে ধবনি। কি ধবনি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু জোরে হবে না, আল্লাহু আকবার। আমার আল্লাহ বড়, আল্লাহ মহান। এই ধবনিটা আপনার অ্যারাবিক ভাষায় আপনার দিতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নবী ইব্রাহিম খলিলুল্লাহর মনটা আনচান আনচান করতে আরম্ভ করলো। প্রেমিকের সামনে যদি আপনার প্রেমিকের সামনে যদি প্রেমিকার নাম নেওয়া যায়, বা প্রেমিকার সামনে যদি আপনার প্রেমিকের নাম নেওয়া যায়, মনটা আনচান আনচান করে না? এই করে না বাবা? যদি বলা হয় যে আপনার ভালোবাসার বন্ধু এমন করে গধিয়া মোড়ে এসেছে, হ্যাঁ, তাও ছুটে যাবে না দেখার জন্য যে বহুদিন পর দেখা হয়েছে। তা নবী ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করলো, এই রাহাজানি জায়গাতে, ফাঁকা জায়গাতে আমার বন্ধুর নামে ধবনিটা কে দিচ্ছে? আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। কে দিচ্ছে? দৌড়াতে আরম্ভ করলেন।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটু খালি রাতের বেলা আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করে ভাই বাবাজি ডাইনে তাকাই কেউ নাই, বাঁয়ে তাকাই কেউ নাই, সামনে পিছনে দিকে তাকাতাকি করে। হুজুর আমার গোটা গুটি গুটি পায়ে এদিক ওদিকে খোঁজাখুঁজি আরম্ভ করে দেয়। কে আমার আল্লাহকে বড় বলে, আল্লাহকে মহান বলে ডাকে। আমি ইব্রাহিম খলিলুল্লাহ, আমার মন যে বড় আনচান করে, আমার মনটা যে বড় আনচান আনচান করে। নবী ইব্রাহিম খলিলুল্লাহ এমতা অবস্থায় দেখতে পেলেন মালাইকা জিবরাইল মানুষের রূপ ধারণ করে, মানুষের সুরাটা নিয়ে ওই জিবরাইল আল্লাহ নামে ধবনি দেয়, আল্লাহর প্রশংসা করে, আল্লাহ পাকের নামে ধবনি দেয়, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ শ্রেষ্ঠ। এই ধবনিটা জিবরাইল আমিন মানুষের রূপে রূপায়িত হয়ে মালাইকা জিবরাইল ওই পাহাড়ের চূড়ায় দিতে থাকে। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও গুদিয়াবাসী এলাকাবাসীরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা নবী ইব্রাহিম খলিলুল্লাহ পৌঁছে গেলেন। ও ভাই জান, আপনার বাড়ি কোথা? আপনাকে চিনি নাই। আপনার পরিচয় কি? আপনি কে? আপনাকে জানি নাই। আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন? ওই সময় মালাইকা জিবরাইল জানিয়েছিলেন, কেন গো ভাই, কি প্রয়োজন? আমি এমন করে আমার পরিচয় কেন দেব? ওই সময় ইব্রাহিম খলিলুল্লাহ জানালে, ভাইজান, যে নামে ধমনীটা আপনি দেন, আল্লাহকে বড় বলেন, আল্লাহকে মহান বলেন, আল্লাহকে শ্রেষ্ঠ বলেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ আমার যে বড় শুনতে ভালো লাগে। আর একটু জোরে হবে না? আমার যে বড় ভালো লাগে শুনতে। আপনি একটুখানি আর একবার ওই আল্লাহ পাকের নামে ধবনীটা আর একবার দেন না। মালাইকা জিবরাইল এবারে পরীক্ষায় ফেলছে, খুব ভালো করে বোঝে। মালাইকা জিবরাইল আমিন বলছে, আমার ইচ্ছা হলো তাই আমি আল্লাহকে বড় বললাম, তাই আমি আল্লাহকে শ্রেষ্ঠ বললাম। আপনার কথায় আমি আল্লাহকে বড় কেন বলবো? আল্লাহকে আমি কেন শ্রেষ্ঠ বলবো, মহান বলবো? আপনার কথাই কেন বলবো আমি? আমার ইচ্ছা হলে বলবো, না হলে বলবো না। আপনার কথাই কেন বলবো আমি? মালাইকা জিবরাইল আমিন এই কথা বলার পরেই বলছেন, ভাইজান, আপনাকে আমি চিনি নাই, আপনাকে আমি জানি নাই, তবে যদি আপনি আরেকবার আল্লাহকে মহান বলেন, আল্লাহকে বড় বলেন, আমার ওই যে ছাগলগুলো দেখছেন, ওই ছাগলগুলো আমি আপনাকে হাদিয়া হিসাবে দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পিছনের ভাইরা সকলে মিলে একত্রিত হয়ে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিতাবের ভিতরে লিখনি আছে একটা নয়, দুটা নয়, 40টা পর্যন্ত ছাগল ছিল। কতটা? 40টা পর্যন্ত ছাগল ছিল। এই এতগুলো ছাগল দিয়ে দিচ্ছে কেন? আল্লাহকে একটু বড় বলবে, আল্লাহকে একটু মহান বলবে, বন্ধু বন্ধুর নাম করবে, তাই ভালো লাগবে, তাই ভালো লাগবে। আমরা যে নেতাকে ভালোবাসি, যে আলেমকে আমরা ভালোবাসি, যে mufti সাহেবকে ভালোবাসি, যদি কেউ দুর্নাম করে আমাদের সামনে ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগবে। আর যদি কেউ ভালো দিকটা তুলে ধরে ভালো লাগবে, স্বাভাবিক বিষয়। বাবাজি আমার ভাইরা, নবী ইব্রাহিম বলছেন, ভাই আপনাকে আরেকটু বার বলছি, আরেকবার বলছি, আরেকটু বার বলেন না আপনি যে আল্লাহ বড়, আল্লাহ মহান, আরেকবার বলেন আপনি, আরেকবার বলেন। বলছে কেন বলবো? ছাগল আপনাকে দিয়ে দেবো, অসুবিধা নাই, আপনি বলেন, আপনি বলেন।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে শত শত বছর আগের ঘটনা আপনাদেরকে জানাই। আমাদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম খলিলুল্লাহ জানিয়ে দিলেন, ও আল্লাহ পাকের বান্দা, আপনি যদি এমন করে আল্লাহকে বড় বলেন, আল্লাহকে মহান যদি আপনি বলেন, আমার কাছে যতগুলি ছাগল আছে এই ছাগলগুলি আপনাকে আমি হাদিয়া হিসাবে আমি আপনাকে দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা নবী ইব্রাহিমের চোখে পানি বেরিয়ে যায়। নবী ইব্রাহিম কান্নাকাটি আরম্ভ করে, ও ভাইজান, আপনাকে চিনি নাই, আপনাকে জানি নাই, আর একবার যদি আমার বন্ধু আমার আল্লাহর নামটা যদি আপনি নেন, আর একবার যদি আল্লাহ পাকের আপনি মহান যদি বলে দেন, আল্লাহ যে শ্রেষ্ঠ, আপনি যদি আর একটা বার আপনি জানিয়ে দেন, মালাইকা জিবরাইল আমিন মানুষের রূপে রূপায়িত হয়ে এই সময় ইব্রাহিম খলিলুল্লাহকে এই সময় জানিয়েছিলেন, ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি যে আমাকে আল্লাহ মহান, আল্লাহকে বড় বলতে বললেন, আমি আপনাকে জানিয়ে দিলাম, মহান বলে দিলাম, আবার আপনি আমাকে ছাগল দিয়ে দিলেন, আবারও যে আপনি বলতে বলেন আপনার কাছে তো টাকা নাই, আপনার কাছে তো পয়সা নাই, আপনার কাছে তো ছাগল নাই, আপনি এবার আমাকে কি দেবে? ও ভাই জানেরা, ও সোনার মানিকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, এই সময় নবী
ইব্রাহিম খলিলুল্লাহ জানিয়েছিলেন, আপনার ওই ছাগল চড়ানোর জন্য যে রাখালের প্রয়োজনীয়তা আছে, ওই রাখাল যেটা প্রয়োজন হবে, ওই ছাগল চড়ানোর লোক যেটা লাগবে, আপনি আল্লাহকে একবার আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ শ্রেষ্ঠ আপনি বলে দেবেন, আপনার ছাগলের চড়াহ রাখাল আমি ইব্রাহিম বানিয়ে যাব। আর একটু জোরে হবে না যে আমি এমন করে চড়াহ বানিয়ে যাব। বাবা যে আমার ভাইয়েরা, তবে বিষয়টা হলো যে আপনার ইমানটা দেখেন, কি ভালোবাসাটা দেখেন। ছাগল কতটা বলেছিলাম? 40টা। খালি আল্লাহ একবার বলবে মহান, 40টা ছাগল দিয়ে দিলে। এ ভাই, আপনি আরেকবার আল্লাহকে বড় বলেন, আল্লাহকে মহান বলেন, আল্লাহকে শ্রেষ্ঠ বলেন। বললেন আপনার কাছে তো আর ছাগল নাই, টাকাও নাই, পয়সাও নাই, তাই এবার আপনি কি দেবেন? আপনার কথাই যে আমি বলবো, আপনি এবার আমাকে কি দেবেন? তা ওই সময় নবী ইব্রাহিম বলছেন, আপনার যে ছাগলগুলো দেখভাল করার জন্য একটি লোক লাগবে, ওই লোক আমি এমন করে হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করলে লাভ আছে না ক্ষতি আছে? একটু বলেন। লাভ আছে। যে তবে আপনাদের সম্মুখে ভাই একটু আল্লাহর প্রশংসা করব, একটু করবেন? রাজি আছেন? কিন্তু রাজি থাকলে হবে না, একটু জোরে সুবহানাল্লাহ বলতে হবে। আপনাদের চাটাও খাওয়া হয়ে যাবে, হ্যাঁ, আমার আপনার প্রশংসা করে নেওয়াও হয়ে যাবে। রাজি আছেন তো ভাই? একটু ফাঁকে ফাঁকে একটু সুবহানাল্লাহ বলতে হবে, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আওয়াজে হবে না, আমার পিছনের ভাইরা একেবারেই ফাঁকি মারতেছে, ওই জন্য সামনে আসে নাই। হ্যাঁ, ওর জন্যই সামনে আসে না, জানে যে হুজুর সামনে গেলে খালি খাটাবে, এটা বলতে বলবে, ওটা বলতে বলবে। এই পিছনের ভাইরা, আমার রিকোয়েস্ট, আপনাদের সঙ্গে একটু মজা করছি ভাই, যেহেতু একটু সমবয়স্ক তাই একটু মজা করছি ভাই। সকলে আল্লাহ পাকের নামে ধবনি একটু সকলে ভাই দেন না সুবহানাল্লাহ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়াই খোদা আমার যা, তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়াই খোদা আমার জান। দিন কেটে যখনই রাত আসে, জোনাকির মতো ওই পোকারা ভাসে, দিন কেটে যখনই রাত আসে, জোনাকির মতো ওই পোকারা ভাসে, এমন করে কে ভাসালো, এমন করে কে ভাসালো, আল্লাহ মহান তোমারি তো দান। জোরে বলেন, আর একটু জোরে হবে না? যে অসুবিধা হচ্ছে, আল্লাহর প্রশংসা করছে, অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ বাবা, যে আমার ভাইরা একটু তাড়াতাড়ি করেন ভাই, যেনারা চা দিচ্ছেন তাড়াতাড়ি করেন। ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে, ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে, এমন করে কে ভাসালো, এমন করে কে ভাসালো, আল্লাহ মহান তোমারি তো দান। জোরে বলে, আর একটু জোরে হবে না? তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই খোদা মারি যা, তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই খোদা মারি জান। আল্লাহ হুম্মা। এই ভাই চলে যান, এই ভাই ওই বলেন তো চাওয়ালা চলে যান। وعلى آل سيدنا صل على হরদম সবা সে নিকালো, হরদম সবা সে নিকালো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে আমার ভাইরা, আমাদের আমন করে আপনার ইবাদত বান্দেগি আমি আপনি করতে পারি না, আল্লাহর জিকির আজগার আমি আপনি করতে পারি না। আমাদের দুর্ভাগ্য, আমাদের আপন করে কপাল ফাটা, যে আল্লাহকে আমরা ডাকতে পারি নাই, যে ডাকার জন্য ফারিস্তা জিবরাইল আমিন ঘুরে গিয়ে বললেন, আল্লাহ এতক্ষণে বুঝতে পারলাম আপনি ওকে বন্ধু কেন করেছেন। কি করেছেন? আপনি বন্ধু কেন করেছেন এতক্ষণে গার বুঝতে পেরেছি।
আপনি নবী ইব্রাহিম খলিলুল্লাহকে এত ভালোবাসেন কেন? আপনি এত বন্ধু কেন বানিয়েছেন? সেই ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা। কিসের পিতা? মুসলমানদের জাতির পিতা হলো নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী ইব্রাহিম, ওই নবী ইব্রাহিমের কথাই ভাই একটু বলি। তবে ভাই বাবা যে আমার সোনার মানিকেরা, আল্লাহ পাকের এতায়াত বান্দিগি করতে হবে। যতই আমি আপনি চালাকি করি না কেন, ধরা একদিন কিন্তু আমাকে আপনাকে খেতেই হবে। খেতে হবে না হবে না? মরণ আল্লাহ যেমন হায়াত দিয়েছে, মরণও একদিন আল্লাহ দেবে। কি গো চাচা, মরণ দেবে না? মরণ দেবে। এ মা বোনেরা, বেটিরা, এবার একটুখানি ভালো করে বোঝেন। আপনারা শুনলেও আমার লাভ হবে না, না শুনলেও আমার ক্ষতি হবে না, ব্যক্তিগত ব্যাপার হচ্ছে আপনাদের, কিন্তু বিষয় হলো এসেছেন কষ্ট করে, এবার একটু আমার কথাগুলো ভালো করে বোঝেন। আমি মেন জীবনের দিকে এবার ঢুকছি ভাই, এই নবী ইব্রাহিমের কথায় আমি ফিরবো, কিন্তু মেনের দিকে ঢুকছি। বাবা যে আমার ভাইরা, তবে আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী যদি আমি আপনি চলতে না পারি, আমি আপনি যদি জিন্দেগিটা না কাটাতে পারি, আল্লাহ পাক এমন করে আমাদেরকে রেহাই দেবে না, আল্লাহ আমাদেরকে রেহাই করবে না। আল্লাহ কিন্তু আমাদেরকে আপনার লোহার শেকল, আগুনের শেকল পরিয়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেবে। কি বা বেটা ছেলে, কি বা মেয়ে ছেলে, আল্লাহ কাউকে কি ছাড় দেবে? কাউকে ছাড় দেবে? আমাদের ঘরের মেয়ে ছেলে, আমাদের ঘরের মা বোনেদের এখন সম্মান ইজ্জত এমন করে আপনার রাস্তায় যেন ঘোরাঘুরি করে বেড়ায়, যে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এবার ঈদের দিনে ঈদ থেকে নিয়ে আজও পর্যন্ত আপনাদেরই লালবাগ, আমি প্রত্যেক দিন এই জায়গা দিয়ে আসা যাওয়া করছি, এখন সব প্রোগ্রামগুলো এইদিকে এখন আছে, প্রত্যেক দিন আসা যাওয়া করছি। আর এত ভিড় লালবাগে, সব আমার মুসলমানের ঘরের মেয়েরা, কয়েকটা হয়তো পুরুষ রয়েছে, একজন পুরুষ আর আপনার 5-6টা করে মহিলা তার সঙ্গ করে যাচ্ছে। যদি বলেন কেমন করে, আমি ভাই এমন করে মতিঝিল পার্কের ডান দিকে যে পাম্প রয়েছে, ওই পাম্পে তেল ভরলাম আর একজনকে জিজ্ঞাসা করলাম, সে এসে আমাকে চিনতে পেরেছে, আপনাদের এদিকেরই বাড়ি, নাম বলবো না কোন গ্রামে। বলছে হুজুর কোথায় যাবে? বললাম। তা আমি ঘুরিয়ে উল্টে প্রশ্ন করলাম, ভাই আপনি যে এতগুলো মেয়ে বিটি ছেলে নিয়ে এসেছেন, এরা কারা? বললো আমার একজন স্ত্রী রয়েছে, আমার বোন রয়েছে, আর আমার স্ত্রীর বোনেরা রয়েছে। পুরুষ কয়টা? কথা বলে না। পুরুষ একটা। আর আপনার পাঠিয়েছে নিজের বোন থেকে শুরু করে খালাতো বলেন, মামাতো বলেন, স্ত্রী আপনার সবাইকে গুছিয়েছে, গুছিয়ে একটা গাড়ি করে চলে গেছে। হাই হাই মুসলমান, এটার নাম কি ঈদের এমন করে আনন্দ?
এটার নাম কি ঈদ? এটার নাম কি আপনার আনন্দ? কেমন আমি আপনি বাপ মা হয়েছি, কেমন আমি আপনি বাপ মা হয়েছি যে একটা পর পুরুষের হাত ধরে আমার বিটিটাকে আমি পাঠিয়ে দিলাম। হ্যাঁ, বলবেন ও তো দুলাভাই হয়, ও তো দুলাভাই হয়। ভাই, আপনার অন্য মেয়ের যে দুলাভাই, দুলাভাই আর শালির যে সম্পর্ক, এ কি পরপুরুষ না ঘরের লোক? কথা বলে না, পরপুরুষ না? হ্যাঁ, কিন্তু আমরাই আপনার এমন করে জামাই বলেছে আর রেহাই আছে। জামাই বলেছে মানে কি সাত খুন মা।